নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো দই কাতলা। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দই কাতলা করার জন্য দেখুন আমি চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। আমি কি কি মশলা নিয়েছি: আদা রসুন বাটা, কাজু বাটা, কাঁচা লঙ্কা বাটা, টক দই, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, জিরের গুঁড়ো। কাতলা মাছে আমি নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আমি মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি মাছে কোনো হলুদ দেব না, আপনারা চাইলে হলুদ দিতেই পারেন। ভালো করে মাখানো হয়ে গেছে, আমি দু মিনিটের জন্য রেখে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি উল্টে নিচ্ছি, এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা, গোটা জিরে, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি তেলে। হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। কেটে রাখা আদা রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন, সামান্য একটু জল, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ভালো করে কষিয়ে নেব। টক দই আর কাজু বাদাম বাটা সব একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। টক দই আর কাজু বাদামটা দিয়ে দিচ্ছি, ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ভালো মতন ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
ভালো করে ফুটিয়ে নেব। কটা কারি পাতা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কারি পাতা দিলে খেতে দারুণ লাগে। বন্ধুরা, দই কাতলা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই কারি পাতার উপকারিতা প্রচুর। কারি পাতা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য সহায়তা করে, হৃদরোগ কমাতে সহায়তা করে। এছাড়া চুলের স্বাস্থ্য বৃদ্ধি করতেও কারি পাতার উপকারিতা প্রচুর।
তা বন্ধুরা, আমাদের দই কাতলা রেডি হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই বলে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।